এক্সকিউজ মি ম্যাম, আপনি কি এইদিকে যাইতেছেন?
জি।
আপনি এইদিকে যান না, এইদিকে যান।
কেন?
না, আপনি এদিকে গেলে আমার বন্ধুগুলো সব পাগল হয়ে যাবে। এই শোনো।
হ্যাঁ?
তোমার বাবার কি মিষ্টি দোকান আছে?
না।
না, তাহলে তুমি এত সুইট কিভাবে?
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে
এই যে বঙ্গনারী, কোথায় তোমার বাড়ি?
হ্যাঁ? কেন?
তোমার বাড়ি পাঠাবো আমার বিয়ের গাড়ি। তুমি দেখতে অনেক ভালো, কিন্তু আমি তো কালো। তুমি কি হবে আমার ঘরের আলো?
কথা তুই তো আমারই।
এক্সকিউজ মি আপু।
বলুন।
আপনি কি জানেন যে আপনি কতটা মিষ্টি?
কতটা?
না, মেবি হচ্ছে আপনাকে দেখার পর আমার ডায়াবেটিস হয়ে গেছে। এই যে ম্যাম, আপনি একটু আমার সাথে আমার বাসায় যাবেন?
কেন?
না হচ্ছে মানা বাসায় মিষ্টি নিয়ে যাইতে বলছে।
আমি কেন?
না হচ্ছে আপনার থেকে মিষ্টি আর কিছু হইতে পারে? এই যে ম্যাম, আমি অনেক ফানি, তুমি কি হবে আমার মনের রানী? এই যে ম্যাম, আপনি কখনো রাতে বের হবেন না।
হ্যাঁ? কেন?
না হচ্ছে লোক তো বলবে চাঁদ তো আকাশে থাকার কথা, নিচে কিভাবে নামলো?
तेरा ध्यान किधर है, ये तेरा हीरो इधर है, तेरा ध्यान किधर।
এই যে শুনুন।
হ্যাঁ বলুন।
আপনি একটু আমার সাথে আমার বাসায় যাবেন?
কেন?
না, মাকে দেখাতাম যে এমন একটা বউ দরকার আমার।